রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব চার দশমিক দুই অধ্যায়ের দুইয়ের গ নং প্রশ্নের সমাধান। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখো, মান নির্ণয় করতে বলছে, তাহলে লগ এক্স পাওয়ার এই মাইনাস টু দেব সমান ওয়ান ডিভাইডেড সিক্সটিন। তাহলে এই মান নির্ণয়ের আগে আমি ক খ লেকচার দিয়েছি। তো এই পাশের সংখ্যাটা আমরা বামে পার করবো, বাম পাশের সংখ্যাটা ডানে পার করবো। Log x power minus two সমান, এখন আমরা ষোলোকে ভাঙাবো, তাহলে কত পাওয়ার দিলে ষোলো হবে? তাহলে এখানে দেখো ওয়ান ডিভাইডেড টু দিই যদি আমরা, আর এখানে যদি মাইনাস দিই তাহলে এখানে ফোর দিই, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, একের উপর পাওয়ার ফোর দিলে একই হবে। তাহলে এখন দেখো এই মাইনাস টু যে কথা, ওয়ান ডিভাইডেড টু একই কথা, তাহলে two minus two into one divided two minus two, তাহলে এটা এটা কেটে যায়। তাহলে আমরা কি করতে পারি, এই সংখ্যা এই সংখ্যা যদি উঠে যায়, এটা এটা যদি উঠে যায়, তাহলে লগ, তাহলে আমরা ডাইরেক্ট লিখতে পারি এখানে এক্স আছে, এক্স সমান ফোর, অতএব এক্স সমান ফোর। এটা ছিল আমাদের দুইয়ের গ নং প্রশ্নের সমাধান।